Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to another video. So আজকে খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে আমরা কথা বলবো, definitely medical admission guideline related topic. আবার অন্যদিক থেকে এমন একটা জিনিস নিয়ে কথা বলবো যেটা সাধারণত মেডিকেল অ্যাসপাইরেন্ট যারা আছে তারা খুব বেশি ইউজ করে না। সো সেটা হচ্ছে AI. যদিও বর্তমানে AI পড়ালেখাতে আমরা অহরহ ইউজ করে থাকি, সো তোমাদের কাছে নতুন কিছু না, বাট সাধারণত দেখা যায় যারা মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিয়ে থাকে তারা চেষ্টা করে ডিভাইস থেকে, ফোন, কম্পিউটার থেকে দূরে থাকতে। সো ওগুলো থেকে আমরা অবশ্যই দূরে থাকবো, সময় নষ্ট করার জন্য ওগুলো এনাফ। সো এমন কিছু করবো না ওগুলো দিয়ে যেগুলো সময় নষ্ট করে, সোশ্যাল মিডিয়াতে যাওয়া, ফিড স্ক্রল করা, রিলস দেখা, এগুলো না করা বা পারতপক্ষে কম করাই ভালো। কিন্তু ওই সেম ডিভাইসগুলোকে যদি আমরা একটু কাজে লাগাতে পারি তাহলে আমাদের পড়ালেখার এফিসিয়েন্সি কিন্তু অনেক বেড়ে যেতে পারে। সো AI কি আমাদের অ্যাডমিশন প্রিপারেশন হেল্প করতে পারে? অবশ্যই পারে। এই ভিডিওতে আমি পাঁচটা মেথড বলবো যেভাবে আমরা AI ইউজ করতে পারি আমাদের ডে টু ডে লাইফে মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার জন্য। সো কোন টুলগুলো আমরা ইউজ করি আমরা সবাই মোটামুটি জানি, চ্যাট জিপিটি আছে, জেমিনাই আছে, ক্লড আছে, গ্রক আছে, যে কোনোটা ইউজ করা যায়, আমাদের প্রত্যেকটা দিয়েই কাজ হবে। সো কি কি ভাবে এই AI গুলো আমরা ইউজ করতে পারি? সো নাম্বার ওয়ান, প্রথমে আমাদের পড়ালেখা শুরু করার আগে যেটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস দরকার সেটা হচ্ছে একটা প্রপার স্টাডি প্ল্যান বা একটা গোল বা একটা রুটিন। সো স্টুডেন্টদের মাঝে একটা কমন প্রবলেম দেখা যায় যে অনেক কিছু বাকি, আমার বায়োলজিতে এতগুলো চ্যাপ্টার বাকি, ফিজিক্সে এতগুলো, কেমিস্ট্রিতে এতগুলো, জিকেটা বাকি, ইংলিশ ওটা বাকি, আমার হাতে এতদিন আছে, কিভাবে কি পড়বো বুঝে উঠতে পারে না। প্রপার রুটিন ছাড়া যখন পড়ালেখা শুরু করে কি হয়, সকালবেলা ঘুম থেকে উঠে কি পড়বো কি পড়বো, কোনটা রেখে কোনটা পড়বো ভাবতে ভাবতে দিন শেষ, কিছুই পড়া হয় না। তো এখানে কিন্তু AI ইউজ করে খুব ইজিলি সর্ট আউট করে ফেলা যায় প্রবলেমটা। তোমার কি কি বাকি আছে তুমি বলো AI কে, কতদিন তোমার টার্গেট, কয়দিনের মধ্যে শেষ করতে চাও সেটা বলো, অ্যান্ড then বলো একটা সুন্দর রুটিন সাজিয়ে দিতে। সো তোমার কষ্ট করে সর্ট আউট করতে হবে না, AI তোমাকে সুন্দর একটা রুটিন সাজিয়ে দিবে, জাস্ট ওইটা সেভ করে ফলো করে পড়ালেখা শুরু করে দাও। সো তোমার কাজটা সহজ করে দিল। দেন আর কিভাবে ইউজ করা যায় AI? তো যখন আমরা পড়তে বসি, let's biology একটা চ্যাপ্টার পড়তে বসলাম, তো অনেক সময় দেখা যায় যে একটা পেজে অনেক ইনফরমেশন আছে বা একটা প্যাসেজের মধ্যে অনেক ইনফরমেশন আছে বা অনেক কিছু লেখা আছে, কিন্তু সেখান থেকে প্রত্যেকটা জিনিস কিন্তু এমসিকিউতে আসার মতো না, ঠিক আছে? আবার অনেক সময় আমরা কি করি যে একটা বড় প্যাসেজ আছে, ওখান থেকে যে মেইন ইনফরমেশন গুলো থেকে এমসিকিউ আসতে পারে সেগুলো নোট করি, এই কাজটা কিন্তু AI করে দিতে পারবে খুব সহজে। তুমি একটা ছবি, পেজের একটা ছবি তুলো বা পিডিএফ থাকলে একটা স্ক্রিনশট নাও, নিয়ে তুমি AI কে দাও, দিয়ে বলো সিম্পলি যে এই প্যাসেজটা থেকে বা এই পেজটা থেকে এমসিকিউ তে আসার মতো ইম্পর্টেন্ট ইনফরমেশন গুলোকে একটা লিস্ট বানিয়ে দিতে, একটা বুলেট পয়েন্ট আকার লিস্ট বানিয়ে দিতে, ইনস্ট্যান্ট কাজটা করে ফেলবে। সো তোমার ওই পেজ থেকে খুঁজে খুঁজে ইনফরমেশন গুলো বের করে নোট করতে যে সময়টা লাগতো পুরোটা সেভ করে ফেলা যাবে। থার্ডলি, আমরা আরেকভাবে ইউজ করতে পারি এই সেম কাজটা দিয়ে আরো একটা জিনিস পসিবল। সো আমরা একটা পেজের ছবি দিয়ে যেমন আমরা ওকে ওটাকে সামারাইজ করে দিতে বলতে পারি বা ইম্পর্টেন্ট পয়েন্টগুলোকে লিস্ট করে দিতে বলতে পারি, সিমিলারলি তুমি চাইলে ডিরেক্টলি কিন্তু একটা পেজ দিয়ে ওকে প্রশ্ন করতে বলতে পারো, ঠিক আছে? সো আমরা বিভিন্ন কোচিং এর পরীক্ষা দিই, তো সেখানে দেখা যায় চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা সাজানো থাকে, আমরা চাইলে সেগুলো দিতে পারি। বাট অনেক সময় এমন হয় কিন্তু যাচ্ছে আমরা খুব পার্টিকুলার একটা জিনিস আমার হয়তো প্রবলেম, আমি চাচ্ছি যে ওই জিনিসটার উপরে যদি আলাদা করে পরীক্ষা দেওয়া যেত। সো ওইটা তো সবসময় অ্যাভেলেবল থাকে না সব জায়গাতে। তুমি ওই যেই জায়গাটাতে প্র্যাকটিস করতে চাচ্ছ ওই জায়গার পেজগুলোর ছবি নিয়ে যদি AI কে দাও, বলো তোমাকে অনেকগুলো কোয়েশ্চেন করতে, অপশন দিয়ে অপশন ছাড়া যেভাবে ইচ্ছা, ও কিন্তু তোমার চাহিদা মতো তোমাকে প্রশ্ন করতে পারবে। দেন ফোর্থ মেথড, আর কিভাবে AI ইউজ করা যায়, নেমোনিক বানানো। বায়োলজি পড়তে গিয়ে বা ফিজিক্স কেমিস্ট্রিতে আমরা অনেক সময় অনেক কিছু মনে রাখতে পারি না, মনে রাখার জন্য আমরা বিভিন্ন নেমোনিক বানাই। তো কিছু ক্ষেত্রে ক্লাসিক কিছু নেমোনিক আছে, আমরা সবাই সেগুলো জানি, ইউজ করি। কিছু ক্ষেত্রে আমরা নিজেরা বানাই, বাট অনেক সময় দেখা যায় মাথায় আইডিয়া আসে না। এখানে কিন্তু AI অনেক হেল্পফুল রোল প্লে করে। তো ওই জিনিসটা তুমি AI কে দিয়ে যদি বলো যে এটা মনে রাখার জন্য কিছু একটা টেকনিক বানিয়ে দিতে, AI কিন্তু অনেক ভালো ভালো টেকনিক বানিয়ে দেয়। সেখান থেকে মাল্টিপল টেকনিক বানাতে বললে একই জিনিসের উপর অনেকগুলো টেকনিক বানিয়ে দিবে। দেন তোমার যেটা বেস্ট মনে হয়, তোমার মনে থাকবে যেটা, সেটা চুজ করে মনে রাখতে পারো। Finally, last but not the least, last আরেকটা ভাবে আমাদের মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশনে AI কাজে লাগবে। আমার কাছে এটা খুবই ইম্পর্টেন্ট মনে হয়। আমার প্রিপারেশনের সময় এত বেশি জনপ্রিয় ছিল না AI, বাট এখন যেই লেভেলে AI জনপ্রিয় প্লাস এআই যে ক্যাপাবিলিটিটা যতটা বেড়ে গিয়েছে, এই একটা জায়গায় খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। সেটা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার সময় আমরা কিন্তু প্রচুর ডাউট আসে। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে স্টুডেন্টরা কি করে, ওটা ইগনোর করে চলে যায়। একটা হচ্ছে যে থাক এটা দেখবই না, আরেকটা অনেকে যেটা করে যে বোঝা টোঝার দরকার নেই, কনফিউশন আছে থাক, ডিরেক্টলি অ্যান্সারটা মুখস্থ করে চলে যাই। এটা করলে কিছু ক্ষেত্রে লস হয়, because এরকম না বুঝে যখন অনেক বেশি ইনফরমেশন তুমি মনে রাখার চেষ্টা করবো, ওটা মনে রাখাটা টাফ হয়ে যায়, ভুল হয়ে যাওয়ার চান্স থাকে। সবার হোম টিউটর অ্যাভেলেবল থাকে না, কোচিং এ গিয়ে সবসময় পসিবল হয় না সব ডাউট গুলো সলভ করার।
এখন যেহেতু আমাদের কাছে AI আছে, চ্যাট জিপিটি আছে, জেমিনাই আছে, যে কোনো মুহূর্তে যে কোনো কোয়েশ্চেন আসলে তুমি ইনস্ট্যান্ট কোয়েশ্চেনটা ছবি তুলে দাও, লিখে দাও, যেভাবে দাও। ইভেন আমরা ডিরেক্টলি এআই এর সাথে কথা বলতে পারি ভয়েস ইউজ করে। তো যেভাবে ইচ্ছা এআই কে তুমি জিজ্ঞেস করো, তোমাকে জিনিসটা ক্লিয়ার করে দিবে। সময় থাকলে তুমি বড় এক্সপ্লেনেশন দেখতে পারো, সময় না থাকলে তুমি ডিরেক্টলি বলে দাও যে দুই লাইনের জিনিসটা এক্সপ্লেন করে দিতে, একদম শর্টে তোমাকে এক্সপ্লেন করে দিবে। স্পেশালি মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন যারা নেয় তারা দেখা যায় ম্যাথ জিনিসটা নিয়ে অত গুরুত্ব দেয় না, ঠিক আছে? সো খুব কঠিন ম্যাথ কিন্তু অ্যাডমিশন টেস্টে আসে না, যেহেতু এখানে ক্যালকুলেটর অ্যালাউড না। বাট অল্প যা ম্যাথ আসে অনেকেই দেখা যায় সেগুলো না বুঝে অ্যান্সার মুখস্থ করার চেষ্টা করে। যেহেতু এক্সারসাইজ থেকে অনেক প্রশ্ন আসে, অনেকেই দেখা যায় যে না বুঝে এক্সারসাইজের অ্যান্সারটা মুখস্থ করার চেষ্টা করে, এটা কিন্তু লং টার্মে ক্ষতি করে। সো বেটার হচ্ছে কোনো একটা ম্যাথ বুঝতে না পারলে সিম্পলি ছবি তুলে এআই কে দাও, বলো এটা অ্যান্সার কি হবে আর এক্সপ্লেনেশন কি, অনেক সহজে তোমাকে সলভ করে দেবে। সো মোটামুটি এই পাঁচটা ভাবে কিন্তু আমাদের অ্যাডমিশন প্রিপারেশন জার্নিটাকে বা মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন জার্নিটাকে আমরা আরো সহজ করে ফেলতে পারি এআই টুলগুলো ব্যবহার করে। ডেফিনেটলি এর বাইরেও আরো অনেকভাবে ইউজ করা যেতে পারে, প্রত্যেকের আলাদা আলাদা প্রেফারেন্স থাকে, আলাদা আলাদা ওয়ে থাকে পড়ালেখার। সো যে যার পড়ালেখার যে মেথড ওখানে আমরা এআই কে ইউজ করতে পারি নিজেদের মতো করে, বাট এই পাঁচটা মেথড মোটামুটি সবার কাজে লাগবে। সো সবার সবগুলো করতে হবে না, বাট যার যেখানে উইকনেস আছে, যার কারো হয়তো ডাউট বেশি, সে ডাউট সলভিং জিনিসটা কাজে লাগাবে। কারো হয়তো যে রুটিন এলোমেলো, যে রুটিন নিজে বানাতে পারছে তার এআই এর কাছে যাওয়ার দরকার নেই। যার হয়তো নোট আগে থেকে করা আছে দরকার নেই। সো যার যেখানে দরকার, যেখানে ইউজ করলে পড়ালেখাটা ইজি হবে, সময় বাঁচবে, সেখানে আমার সাজেশন থাকবে অবশ্যই আমাদেরকে এআই ইউজ করা উচিত, এআই টুলগুলোকে ইউজ করা উচিত। Because আমরা যদি এগুলোকে সময় নষ্ট হবে এই ভয় দূরে সরিয়ে রাখি, নিজেদেরই ক্ষতি। ডেফিনেটলি এটা করতে গিয়ে সময় নষ্ট করা যাবে না। যখন আমরা ইউজ করব ফোন বা কম্পিউটারে, যতটুকু দরকার পড়ার জন্য ততটুকু ইউজ করে এগুলো রেখে দিতে হবে, আবার বই খাতায় চলে আসতে হবে। কিন্তু দরকার হলে ভয় না পেয়ে আসলেই টুলগুলোকে ইউজ করতে হবে। সো সবাই পড়ালেখা করতে থাকো, এই টুলগুলো ইউজ করো। এর বাইরে আরো অনেক টুল আছে, সেগুলো ইউজ করতে পারো। আর এর বাইরে যদি আরো কোনো কিছু জানার থাকে, আর কোনো সাজেশন, আর কোনো গাইডলাইন, আর কোনো কোয়েশ্চেন, কোনো কনফিউশন, যে কোনো কিছু থাকলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারো। So thanks for watching, subscribe to my channel.